যে রেসিপিটা বানিয়েছি একেবারেই স্বাস্থ্যকর রেসিপি, আর এটা বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। আর এইটা তো কিছুই লাগে না, তরকারি তো লাগেই না। এখানে এক টমেটো সস দিয়ে খেয়েছিলাম, আর এখানে চাটনি দিয়েও খেতে পারেন, আর বা শুধু এমনিই খেতে পারেন। দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়েছে। প্রথমে একটা বাটির মধ্যে এক বাটি সুজি নিয়েছি, এখানে একশো গ্রাম সুজি আছে। আর আদা কোচা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দিয়েছি। আর যে বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটিতে হাফ বাটি টক দই এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ওই বাটির এক বাটি জল দিয়েছি, যে বাটিতে সুজি নিয়েছিলাম এক বাটি, এক বাটি জল দিয়েছি। দিয়ে একটা মিক্সির বাটির মধ্যে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা খুব মোটা হবে না, খুব পাতলা হবে না। এখানে খাওয়ার সোডা একটু দিয়েছিলাম, আর হালকা একটু ব্রাশের গায়ে তেল লাগিয়ে এখানে কড়ার মধ্যে ব্রাশ করে নিয়েছি। আর এখানে আপনারা তেল না দিলে চলে, এখানে ব্রাশ হালকা করে দিয়েছিলাম। আর এখানে দেখুন প্রথমে এক চামচ দিয়েছি, তারপর আরেকটু দিয়ে এই যেমন গোলা রুটি বা ধোসা বানায় সেইভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এরকম। আর এদিকে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে কালারটা, এমনি নিজে থেকেই উঠে যাচ্ছে, ঠিক এরকমই হবে। আর পিছনটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি আর একটা ভেজে দেখাবো। ওই ব্যাটারের মধ্যে আরেকটু জল দিয়েছি, জল দেওয়ার পর এখানে আবার ব্রাশ করে নিয়েছি কড়ার মধ্যে নিয়ে, আবার এরকমই চামচ করে দুই চামচ দেওয়ার পরে এরকমই ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি। দেখুন এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আমি ধোসার মতন ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পর যখন এক পিঠ হয়ে গেছে তখন নিজে থেকেই উঠে যাচ্ছে দেখুন। তখন উল্টো পিঠে আর একবার ভেজে নেব। ওটা আমি প্রথমটা ভেজেছি, এক পিঠ ভেজেছি, কিন্তু এক পিঠ ভাজতে হয়নি, এখানে দুই পিঠ ভেজে নিয়েছি। দেখুন দুই রকমভাবে আমি দেখিয়েছি এটা। আর এটা শুধু খেতে তো ভীষণ ভালো লেগেছে। আর এটা আমি টমেটো সস দিয়েও খেয়েছি, শুধু খেতে গেছি, সব থেকে ভালো লেগেছে শুধু খেতে। ঝাল ঝাল মতন হয়েছিল, খুব ভালো লেগেছে। পারলে বাড়িতে ট্রাই করো, কমেন্ট করতে ভুলো না।